ময়নাগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অফিস চত্বরের ভেতরে শৌচালয়ে তালা ঝুলছে। অফিসে আসা সাধারণ মানুষ থেকে শুরু করে অফিসের ভেতরের ব্যবসায়ীদের সমস্যায় জেরবার। শৌচালয় বন্ধ থাকায় অফিসের ভেতরের দেওয়ালে বাধ্য হয়েই মূত্র বিসর্জন করতে হচ্ছে অফিসে আসা মানুষদের। দুর্গন্ধে থাকতে পারছে না অফিসের ভেতরে থাকা ব্যবসায়ীরা। 2021-22 বর্ষে মিশন নির্মল বাংলাকে সাফল্যমণ্ডিত করতে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির তরফে সাধারণ মানুষের জন্য বানানো হয় এই শৌচালয়টি। অভিযোগ, শুরু থেকে সম্পূর্ণ নির্মিত এই শৌচালয়টি বন্ধই রয়েছে। এদিকে গোটা বিষয় সম্পর্কে ময়নাগুড়ি পৌরসভার উপ পৌরপিতা স্পষ্ট গোটা বিষয়টি স্বীকার করে নেন। পাশাপাশি তিনি বলেন, শুধু ময়নাগুড়ি এলাকায় নয়, 2021-22 বর্ষে নির্মিত প্রত্যেকটি শৌচালয় এভাবেই বেহাল অবস্থায় রয়েছে। দ্রুত ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করবেন বলে আশ্বাস দেন। এই বিষয়ে ময়নাগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
কিন্তু দেখা যাচ্ছে যে ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক যে অফিস, সেই অফিস চত্বরের ভেতরেই যে শৌচালয়টা সাধারণ মানুষের জন্য বানানো হয়েছে, তা দীর্ঘদিন ধরেই নাকি বন্ধ, তালা ঝোলানো রয়েছে। এবং সেই জন্য যে ছবিটা ধরা পড়ছে সেটা একেবারে মানে দৃশ্য দূষণ হচ্ছে সেই ছবিটা। কি বলবেন?
না, আপনারা ঠিকই দেখেছেন, ঠিকই ধরেছেন। এটা আসলে শুধু এখানেই নয়, জেলা পরিষদ বিষয়টা দেখছে। আমরা আবারও যোগাযোগ করব। তবে বিআরও ম্যাডামকে আমিও রিকোয়েস্ট করব যে তিনি যেহেতু তার দপ্তরের জন্য এটা করা হয়েছিল, তিনিও যাতে একটা জেলা পরিষদকে চিঠি করেন এবং নিশ্চয়ই অতি দ্রুত যাতে এটা চালু করা যায় তার ব্যবস্থা করা হয়।
বলছিলাম, কোথায় এসেছেন আপনি?
এই অফিসে আসছি।
কোন অফিসে?
এই বিএলও।
বিএলও অফিসে। এই যে শৌচালয় আপনার পিছনে রয়েছে, কিন্তু সেটা বন্ধ রয়েছে, তালা তালা বন্ধ করা, এবং যার কারণে দেখা যাচ্ছে মানুষজন এই যে পাশেই চায়ের দোকান, চায়ের দোকানের পিছনে যেখানে সেখানে মূত্র বিসর্জন করছে।
কিন্তু ওই যে ওটা বন্ধ হয়ে আছে, তালা লক করা আছে। ওইটা যদি খুলে থাকতো তাহলে না ওইখানে সবাই যেত।
এটা কবে থেকে বন্ধ তাও কি কতটা সমস্যা হচ্ছে এতে?
সমস্যা তো স্বাভাবিক হবে, মানুষের পেচ্ছাপ পায়খানাই হচ্ছে মেন। আজকে যদি খোরাক খাওয়াটা যদি 2 মিনিট দেরি হয় তবুও চলে, কিন্তু পেচ্ছাপ পায়খানাটা বন্ধ করে রাখাও মুশকিল। এই জন্য বাধ্য হয়ে জঙ্গল মহলে ওদের মানে জোঁক টিনা সাপ টাপ হাবি জাবি থাকার সত্ত্বেও তিনি গিয়ে পেচ্ছাপ করতেই হচ্ছে।
আর এখানকার যারা আধিকারিকরা রয়েছেন তারা ঠিক কোথায় যান?
এখন ওরাদের তো হয়তো অফিসে আছে পার্সোনালি।
কিন্তু সাধারণ মানুষের জন্য যেটা তৈরি সেটা এইভাবে আছে।
এইভাবে।
তাই এত টাকা নষ্ট করার মানেটা কি?
এখন আমরা কি জানবো? এখন এটা তো এই জন্য দেয় এ সরকার টাকা, পায়খানা বাথরুম বানায় দিচ্ছে, এখন তালা ঝুলানো আছে, সেই ব্যাপারটা আপনার
আপনার নামটা? সামনেই শৌচালয় রয়েছে।
কি, এটা বন্ধ?
হ্যাঁ, তারপর আপনাকে বাইরে শৌচালয় করতে হচ্ছে কেন? কি কারণ রয়েছে?
এটা তো বন্ধ।
কবে থেকে বন্ধ?
এই যে দেখো না।
হ্যাঁ, মানে কতটা সমস্যা পড়ছেন এতে?
কতটা সমস্যা হচ্ছে বলুন?
হ্যাঁ।
কতটা সমস্যা পড়ছেন?
সমস্যা এখন বাধ্য হয়ে জঙ্গলে ইয়ে করতে হচ্ছে, এই যে বন্ধ হয়ে আছে।
কিন্তু এটা তো ঝাঁ চকচকে, তাহলে বন্ধ করলো কেন?
এটা কেন বন্ধ করলো আমরা কি জানি?
মানে এটাকে
হ্যাঁ, সাধারণ মানুষকে
হ্যান্ড ওভার করছে কি এটা আদৌ? মানে কাজ করার পরে কি হ্যান্ড ওভার করছে?
অবশ্যই হয়েছে, সরকারি অফিসে।
হ্যাঁ।
আপনার নামটা বলুন একটু। আপনি এখানে কাজে আসছেন তো এই অফিসে?
হ্যাঁ, অফিসে কাজে আসছি।
অসুবিধা নেই।
সুনীল রে।